নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতোই এবারও একটা ছোট, না না গল্প নয়, এবারে একটা আদর্শ কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। একটি টিভি ইন্টারভিউতে একজন বিবাহিত মধ্যবয়সী মহিলাকে ডাকা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার কি জাত? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য নাকি নিচ শূদ্র জাতি? মহিলা কিছুক্ষণ চুপ করে থেকে প্রত্যুত্তরে জানতে চাইলেন, এই উত্তর কি একজন মায়ের দৃষ্টিভঙ্গি থেকে বলবো না একজন মহিলার দৃষ্টিভঙ্গি থেকে? উত্তর এলো, দুদিক থেকেই বলুন। শান্ত অথচ বলিষ্ঠভাবে মহিলা উত্তর দিলেন, যখন কোনো মহিলা মা হন তখন তিনি জাতিহারা হয়ে যান। পুনরায় প্রশ্ন এলো, কিভাবে? সেই মা তখন উত্তর দিলেন, বললেন, দেখুন, মা যখন তার সন্তানের মলমূত্র পরিষ্কার করেন তখন তিনি নিচু জাতির, শূদ্র জাতির হয়ে ওঠেন। সন্তান যখন বড় হয় তখন সেই সন্তানকে বাইরের খারাপ ভাবের হাত থেকে তিনি রক্ষা করেন, তখন তিনি ক্ষত্রিয় হয়ে ওঠেন। যখন তিনি সন্তানের জীবনের মূল্যবোধ, শুভবুদ্ধি, শুদ্ধ স্বভাবের শিক্ষা দেন, কিভাবে মানুষের মতন মানুষ হয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় তার জ্ঞান দেন, তখন তিনি ব্রাহ্মণের রূপ ধারণ করেন। আর যখন সন্তান বড় হয়ে অর্থ উপার্জন করতে শেখে তখন তাকে অর্থের মূল্যবোধ, তার ব্যবহার, তার সঞ্চয় ও সঠিক কাজে ব্যবহারের পরামর্শ দেন তিনি, তখন তিনি বৈশ্য হয়ে ওঠেন। এইভাবে মা হয়ে ওঠেন বিশ্বজননী, সর্বধর্ম সর্বজাতির ঊর্ধ্বে। তাই আমরা বরাবরই মাতৃমুখী। কিছুদিন আগেই বিশ্বজননী শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে আজকে আমার শ্রী শ্রী মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এই উপস্থাপনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।